আল্লাহর রাসূলকে যখন সৃষ্টি করে, বলুন আল্লাহ রাসূলকে যখন সৃষ্টি, আহা বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বলুন বন্ধু কে বন্ধু দেখেন।
আল্লাহর রাসূলকে যখন সৃষ্টি করে, বলুন আল্লাহ রাসূলকে যখন আহা বন্ধু কে বন্ধু দেখেন নজরে, বলুন বন্ধু কে বন্ধু দেখেন।
হায় হায় সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, বলুন সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে।
হায় হায় সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, বলুন সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে।
নবীজি আমায় পাগল, এ বলুন নবীজি আমায় পাগল।
নবীজি আমায় পাগল, এ বলুন নবীজি আমায় পাগল।
খারাপ লাগে না আপনাদের?
খারাপ লাগে না আপনাদের?
আমার নবী হলো নূরের নবী, বলুন আমার হলো নূরে।
আমার নবী হলো নূরের নবী, বলুন আমার হলো নূরে।
এ হায় হায় উম্মতের আমল তিনি দেখেন সবই, উম্মতের আমল তিনি দেখেন সবই।
এ হায় হায় উম্মতের আমল তিনি দেখেন, উম্মতের আমল তিনি দেখেন সবই।
সেই নবীকে দেখার আমরা সাধ জেগেছে, বলুন সেই নবীকে সাধ জেগেছে।
সেই নবীকে দেখার আমরা সাথে জেগেছে, বলুন সেই নবীকে জেগেছে।
নবীজি আমায় পাগল, এ বলুন নবীজি আমায় পাগল।
নবীজি আমায় পাগল, এ বলুন নবীজি আমায় পাগল।
চিৎকার দিয়ে বলুন মারহাবা, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার দিয়ে বলুন মারহাবা, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ।
ও বাবাজিরা গো, আমরা সুন্নিরা বেশি বেশি দরুদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি, কি বলেন ঠিক না বেঠিক?
ও বাবাজিরা গো, আমরা সুন্নিরা বেশি বেশি দরুদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি, ঠিক না বেঠিক?
একদল বাইরে চেহারা কয় মিলাদ শরীফ পড়া নাকি বেদাত, জোরে কোন নাউজুবিল্লাহ।
একদল বাইরে চেহারা কয় মিলাদ শরীফ পড়া নাকি বেদাত, নাউজুবিল্লাহ।
ও হবিগঞ্জের বাবারা আওয়াজ দিয়ে বলুন বাবা, নবীর মিলাদ শরীফ পড়া বেদাত না ইবাদত?
ও হবিগঞ্জের বাবারা আওয়াজ দিয়ে বলুন বাবা, নবীর মিলাদ শরীফ পড়া বেদাত না ইবাদত?
যেটা করলে হয় ইবাদত, যেটা করলে নবীজির মহব্বত বৃদ্ধি পায়, যেটা করলে নবীর মহব্বত বাড়ে।
যেটা করলে হয় ইবাদত, যেটা করলে নবীজির মহব্বত বৃদ্ধি পায়, যেটা করলে নবীর মহব্বত বাড়ে।
বাতেলারা এখানে দিছে ফতোয়া, এটা নাকি বেদাত, নাউজুবিল্লাহ পড়তেন না রে বাবা।
বাতেলারা এখানে দিছে ফতোয়া, এটা নাকি বেদাত, নাউজুবিল্লাহ না রে বাবা।
বাতেলেরা রে তোমরা জানিয়া রাখো, আমরা সুন্নিরা কেন বেশি বেশি দরুদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি, তোমরা জানিয়া রাখো।
বাতেলারা রে তোমরা জানিয়া রাখো, আমরা সুন্নিরা কেন বেশি বেশি দরুদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি, তোমরা জানিয়া রাখো, এই কারণে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি, চায়ের কারণে আমরা দুরূদ এবং মিলাদ বেশি বেশি পড়ি।
এই কারণে আমরা বেশি বেশি দরুদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি। চায়ের কারণে আমরা দুরুদ এবং মিলাদ বেশি বেশি পড়ি। সুবহানাল্লাহ বলুন। কয় কারণে?
সুবহানাল্লাহ বলুন। কয় কারণে?
এক নাম্বার কারণ, এই কারণে আমরা সুন্নিরা দুরুদ এবং মিলাদ পড়ি।
এক নাম্বার কারণ, এই কারণে আমরা সুন্নিরা দুরূদ এবং মিলাদ পড়ি।
আমার নবী বলছেন, যারা বেশি বেশি দুরুদ শরীফ পড়বে, বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, তাদের মৃত্যুটা ঈমানি মৃত্যু হইবে।
আমার নবী বলছেন, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, তাদের মৃত্যুটা ঈমানি মৃত্যু হইবে।
সুবহান। কি বলেন? আমরা যদি ঈমান নিয়ে কবরে যাই, আমাদের ইহকাল পরকাল কোনো ভয় নাই।
কি বলেন? আমরা যদি ঈমান নিয়ে কবরে যাই, আমাদের ইহকাল পরকাল কোনো ভয় নাই, ঠিক না বেঠিক?
কি বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, ঈমান নিয়ে কবরে যাই, এটা আমরা চাই কি চাই না?
আচ্ছা, ঈমান নিয়ে কবরে যাই চাই কি চায় না?
আমার নবী কই, যারা বেশি বেশি দুরূদ পড়বে রে, যারা বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, তাদের মৃত্যুটা ঈমানি মৃত্যু হবে।
আমার নবী কই, যারা বেশি বেশি দুরূদ পড়বে রে, যারা বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, তাদের মৃত্যুটা ঈমানি মৃত্যু হবে।
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার কারণ, ও বাতেলের দল, আমরা কেন দুরূদ শরীফ মিলাদ শরীফ বেশি বেশি পড়ি?
দুই নাম্বার, ও বাতেলের দল, আমরা কেন দুরূদ শরীফ মিলাদ শরীফ বেশি বেশি পড়ি?
দুই নাম্বার কারণ হইল, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, যারা বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, আমার নবী কয় হাসরের ময়দানে তারা আমার কাছাকাছি হইবে।
দুই নাম্বার কারণ হলো, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, যারা বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, আমার নবী কয় হাসরের ময়দানে তারা আমার কাছাকাছি হইবে।
সুবহানাল্লাহ। নবী বলছেন, যারা বেশি বেশি দুরূদ পড়বে, মিলাদ পড়বে, তারা হাসরের ময়দানে আমি নবীর কাছে থাকবে।
নবী বলছেন, যারা বেশি বেশি দুরূদ পড়বে, মিলাদ পড়বে, তারা হাসরের ময়দানে আমি নবীর কাছে থাকবে।
সুবহানাল্লাহ বলতেন না বাবা।
সুবহানাল্লাহ বলতেন বাবা।
তিন নাম্বার কারণ, কেন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি?
তিন নাম্বার কারণ, কেন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি?
ও বাতিলের দল, তোমরা জানিয়া রাখো, আমার নবী কই যারা বেশি বেশি দরুদ শরীফ পড়বে রে, যারা বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, তারা আমি নবীর দিদার পাইয়া যাইবে।
ও বাতিলের দল, তোমরা জানিয়ে আমার নবী কয়, যারা বেশি বেশি দরুদ শরীফ পড়বে রে, যারা বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, তারা আমি নবীর দিদার পাইয়া যাইবে।
আচ্ছা, নবীজির দিদার যদি কেউ পায় জাহান্নামের আগুন হারাম হইয়া যায়।
আচ্ছা, নবীজির দিদার যদি কেউ পায় জাহান্নামের আগুন হারাম হইয়া যায়।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, মিলাদ শরীফ পড়বে, স্বপ্ন যুগে আমার দয়াল নবীর দিদার নসিব হইবে।
যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, মিলাদ শরীফ পড়বে, স্বপ্ন যুগে আমার দয়াল দিদার নসিব হইবে।
এই বাতিলের দল, আমরা কেন বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি?
এই বাতিলের দল, আমরা কেন বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি?
শোনো, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, যারা বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, আমার নবী কয় তাদেরকে সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিবই হইয়া যায়।
শোনো, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, যারা বেশি বেশি মিলাদ শরীফ পড়বে, আমার নবী কয় তাদেরকে সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়।
তাহলে আমরা কি বাবা দুরূদ শরীফ এবং মিলাদ শরীফ বেশি বেশি পড়তে চাই কি চাই না?
আমরা কি বাবা দুরূদ শরীফ এবং মিলাদ শরীফ বেশি বেশি পড়তে চাই কি চাই না?
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা।
পড়ো দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মন।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাই সোনার মদিনা।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাই সোনার মন।
নিজে খুদা আশিক হইয়া ফেরেশতাগণকে সাথে নিয়া দরুদ পড়েন সোনার মদিনা।
নিজে খুদা আশিক হইয়া ফেরেশতাগণকে সাথে নিয়া দরুদ পড়েন সোনার মদিনা।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম।
আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানাই।
আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানাই।
ঠিক না বেটে?
ঠিক না বেটে? ঠিক না বেটে?
আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানায়।
আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানাই।
আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, নবীর প্রেমে হইলেন দিওয়ানা।
আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, নবীর প্রেমে হইলেন দিওয়ানা।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মন।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মন।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মন।
দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মন।
চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি আউলিয়া আল্লাহ।
মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি আউলিয়া আল্লাহ।
আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, এই বিশ্বাস আমাদের হয় কি হয় না?
আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, আমাদের হয় কি হয় না?
আচ্ছা, আমার নবী কি আদমের পরে নবী না আগে?
আচ্ছা, আমার নবী কি আদমের পরে নবী না আগে?
এক নাবালক হুজুর বাইছে, এর নাম আহাব আহমদুল্লাহ।
এক নাবালক হুজুর পাইছে, এর নাম আহমদ আহমদুল্লাহ।
হে কইতাছে আমার নবীর বলে আল্লাহ চল্লিশ বছর বয়সে নবী বানাইছে, ইহার আগে নাকি নবী ছিল না।
হে কইতাছে আমার নবীর বলে আল্লাহ চল্লিশ বছর বয়সে নবী বানাইছে, ইহার আগে নাকি নবী ছিল না।
জোরে কইতেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই যে বাবা মেশকাতুল মাসাবিহ, বারোশো বছর আগের কিতাব মেশকাতুল মাসাবিহ, যেটা আলিয়া মাদ্রাসায় পাঠ্য এবং কৌমি মাদ্রাসায় পাঠ্য।
এই বারোশো বছর আগের কিতাব মেশকাতুল মাসাবিহ, যেটা আলিয়া মাদ্রাসায় পাঠ্য এবং কওমি মাদ্রাসায় পাঠ্য।
এই মেশকাত না পড়লে কেউ মাওলানা হতে পারে না।
এই মেশকাত না পড়লে কেউ মাওলানা হতে পারে না।
এই মেশকাতের পাঁচশো তেরো পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে।
এই মেশকাতের পাঁচশো তেরো পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে।
হযরত আবু হুরায়রা নবীজিকে প্রশ্ন করলেন, মাতা ওয়াজাবাত লাকাত নবুয়ত ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আবু হুরায়রা জানতে চাই, আপনি নবী কখন থেকে নবী ছিলেন?
হযরত আবু হুরায়রা নবীকে প্রশ্ন করলেন, মাতা ওয়াজাবাত লাকাত নবুয়ত ইয়া রাসূলুল্লাহ, নবী আমি আবু হুরায়রা জানতে চাই, আপনি নবী কখন থেকে নবী ছিলেন?
ক্বালা রাসূল, আমার নবী উত্তর দেয়, কুনতু নাবিয়াও ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ, রাওয়াহু তিরমিজি।
ক্বালা রাসূল, আমার নবী উত্তর দেয়, কুনতু নাবিয়াও ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, রাওয়াহু তিরমিজি।
আমার নবী কোন, আমি তখন থেকে নবী ছিলাম, আদম আলাইহিস সালাম যখন রুহু রুহুর বা ছিল, দেহ দেহর বা ছিল, আদমের কোনো খোঁজ খবর নাই, তখনও আমি দয়াল নবী নবী ছিলাম।
আমার নবী, আমি তখন থেকে নবী ছিলাম, আদম আলাইহিস সালাম যখন রূহ রূহুর বা ছিল, দেহ দেহর বা ছিল, আদমের কোনো খোঁজ খবর নাই, তখনও আমি দয়াল নবী নবী ছিলাম।
সুবহান। তাহলে এই দলিল দ্বারা, এই হাদিস শরীফ দ্বারা কি প্রমাণিত হইল?
এই দলিল দ্বারা, এই হাদিস শরীফ দ্বারা কি প্রমাণিত হইল?
আমার নবী আদমের পরে নবী না আগে নবী?
আমার নবী আদমের পরে নবী না আগে নবী?
সুবহানাল্লাহ বলতেন না বাবা?
সুবহানাল্লাহ বলেন বাবা।
এখন আসেন দেখি সমগ্র পৃথিবীর কওমি অঙ্গনের মাতার তাজ, কওমি মাদ্রাসার যত মুহতামিম আছে এদের আখাবের, যার নাম আশরাফ আলী থানভী, উর্দু কিতাব
এখন আসেন দেখি সমগ্র পৃথিবীর কওমি অঙ্গনের মাতার তাজ, কওমি মাদ্রাসার যত মুহতামিম আছে এদের আকাবির, যার নাম আশরাফ আলী থানভী। উর্দু কিতাব উর্দু কিতাব উর্দু কিতাব নশের জিক্রুন নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে বাবা ঘটনাটি তুলে ধরেছেন, যেটা পাঞ্চু রাওয়ায়াত।
উর্দু কিতাব নশের তিব জিক্রু নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে বাবা ঘটনাটি তুলে ধরেছেন, যেটা পাঞ্চু রাওয়ায়াত। আশরাফ আলী থানভী আমার নবীর ব্যাপারে কি লেখেন বাবা?
আশরাফ আলী থানভী আমার নবীর ব্যাপারে কি লেখেন বাবা?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে রাওয়ায়াত হে, फरमाया मैं आदम अलैहिस्सलाम के पैदा आहुर ने चौदह हजार साल हुजूर में एक नूर रखता है।
আলী রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে রাওয়ায়াত হে, ফরমায়া আমি আদম আলাইহিস সালাম কে পয়দা আহুর নে চোদ্দ হাজার সাল হুজুর মে এক নূর রাখতা হে।
ধরে কোন সুবহান।
ধরে
আশরাফ আলী থানভী লেখেন, আমার নবী কখন থেকে নবী শোনো, আদম নবীকে বানানোর আরো চোদ্দ হাজার বছর আগে, আদম নবীরে বানানোর আরো চোদ্দ হাজার বছর আগেই আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে।
আশরাফ আলী থানভী লেখেন, আমার নবী কখন থেকে নবী শোনো, আদম নবীকে বানানোর আরো চোদ্দ হাজার বছর আগে, আদম নবীরে বানানোর আরো চোদ্দ হাজার বছর আগেই আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে।
তাহলে তাদের বড় হুজুর এই কথা স্বীকার করছে।
তাদের বড় হুজুর এই কথা স্বীকার করছে।
তাহলে আমার নবী কি আদমের পরে নবী না আগে?
তাহলে আমার নবী কি আদমের পরে নবী না আগে?
কত আগে? চোদ্দ হাজার বছর আগে।
কত আগে? চোদ্দ হাজার বছর আগে।
সুবহানাল্লাহ বলতেন বাবা।
সুবহানাল্লাহ বলেন বাবা।
এই নবীর উম্মত হতে পেরে সবাই আমরা খুশি না বেজা?
এই নবীর উম্মত খুশি না বেজা? খুশি না বেজা?
আজকে বাবা এই নবীর সম্মান তারা কমাচ্ছে।
আজকে বাবা এই নবীর সম্মান তারা কমাচ্ছে।
এরা বাবা একটু গবেষণা করে দেখে না আমার নবীর আল্লাহ কোথায় রাখছে বাবা।
এরা বাবা একটু গবেষণা করে দেখে না আমার নবীর আল্লাহ কোথায় রাখছে বাবা।
হায় রে হায়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি যিনি একটা কিতাব লিখেছেন যার নাম খাসায়েসুল কুবরা।
হায় রে হায়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখেছেন যার নাম খাসাইসুল কুবরা।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী কে জানেননি?
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী কে জানেননি?
যিনি আমার দয়াল নবীকে পঁচাত্তর বার স্বপ্নে ভৈরা দেখছে।
যিনি আমার দয়াল নবীকে পঁচাত্তর বার স্বপ্নে ভইরা দেখছেন।
যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী তাফসিরে জালালাইন লিখেছেন, এই আল্লামা জালালউদ্দিন সুয়ুতী লেখেন, পৃথিবীর মানুষ রে দেখো রে আমার নবীর কত শান।
যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী তাফসিরে জালালাইন লিখেছেন, এই আল্লামা জালালউদ্দিন সুয়ুতী লেখেন, পৃথিবীর মানুষ রে দেখো রে আমার নবীর কত শান, সুলাইমান নবীরে আমার আল্লাহ দিছে তিনটা মুজাহিদা, ঈসা নবীকে দিল আমার আল্লাহ পাঁচটি মুজাহিদা, মুসা নবীকে দিল আমার আল্লাহ নয়টি মুজাহিদা, আর আমার আপনার
সুলাইমান নবীরে আমার আল্লাহ দিছে তিনটা মুজাহিদাম, ঈসা নবীকে দিল আমার আল্লাহ পাঁচটি মুজাহিদা, মুসা নবীকে দিল আমার আল্লাহ নয়টি মুজাহিদা, আর আমার আপনার নবীকে দিল আমার আল্লাহ তিন হাজার মুজেজা।
দিল আমার আল্লাহ তিন হাজার মুজাহিদা।
তাহলে সব নবীগণের চেয়ে আমার নবীর দাম কম না বেশি?
তাহলে সব নবীগণের চেয়ে আমার নবীর দাম কম না বেশি?
এই কিতাবে আরো লেখেন, ও পৃথিবীর মানুষ রে, সব নবীগণের কাছে জিব্রাইল আমিন ওহী নিয়ে আসছে।
এই কিতাবে আরো লেখেন, ও পৃথিবীর মানুষ রে, সব নবীগণের কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে আসছে।
কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে একবার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে পাঁচবার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে দশ বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে বিশ বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে ত্রিশ বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে চল্লিশ বার।
কোন কোন নবীর কাছে জিবরাইল আমিন আসছে একবার, কোন কোন নবীর কাছে জিবরাইল আমিন আসছে পাঁচবার, কোন কোন নবীর কাছে জিবরাইল আমিন আসছে দশ বার, কোন কোন নবীর কাছে জিবরাইল আমিন আসছে বিশ বার, কোন কোন নবীর কাছে জিবরাইল আমিন আসছে ত্রিশ বার, কোন কোন নবীর কাছে জিবরাইল আমিন আসছে চল্লিশ বার, এহার উপরে নয়।
এহার উপরে নয়। আর আমার আপনার নবীর কাছে জিব্রাইল আমিন আসছে বাবা চব্বিশে হাজার বার।
আর আমার আপনার নবীর জিব্রাইল আমিন আসছে বাবা চব্বিশে হাজার বার।
তাহলে এই নবীর মর্যাদা কি আমার আল্লাহ কমাইছে না বাড়াইছে?
তাহলে এই নবীর মর্যাদা কি আমার বাড়াইছে?
আমার আপনার নবী কেমন নবী রে বাবা, যে নবীর নাম না নিলে আজান হয় না, যে নবীর নাম না নিলে ইকামত হয় না, যে নবীর নাম না নিলে কালিমা হয় না, যে নবীর নাম যে নবীর নাম না নিলে মুসলমান হওয়া যায় না।
আমার আপনার নবী কেমন নবী রে বাবা, যে নবীর নাম না নিলে আজান হয় না, যে নবীর নাম না নিলে ইকামত হয় না, যে নবীর নাম না নিলে কালিমা হয় না, যে নবীর নাম যে নবীর নাম না নিলে মুসলমান হওয়া যায় না।
কি বলেন ঠিক না বেড়ে?
কি বলেন ঠিক না বেঠে?
এই মুহূর্তে যদি একজন হিন্দু লোক আসে মুসলমান হওয়ার জন্য, আর আমি যদি বলি, ও হিন্দু ভাই, তুমি যে মুসলমান হইতে আইছো, তুমি এখানে দাঁড়ায়া পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সে বলল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সে আল্লাহরে মেনে নিল।
এই মুহূর্তে যদি একজন হিন্দু লোক আসে মুসলমান হওয়ার জন্য, আর আমি যদি বলি, ও হিন্দু ভাই তুমি যে মুসলমান হইতে আইছো, তুমি এখানে দাঁড়ায়া সে বলল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সে আল্লাহ মেনে নিল।
ও আচ্ছা, আজকে না, মারহাবা কোন, মারহাবা কোন, আজকে একজন হিন্দুতে মুসলমান হয়েছে।
ও আচ্ছা, মারহাবা কোন, মারহাবা কোন। আজকে একজন হিন্দুতে মুসলমান হয়েছে।
আচ্ছা, এখন হিন্দু লোকটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ এক কোটি বার পড়লো, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ এক কোটি বার পড়লো, আল্লাহরে মানলো, আল্লাহরে স্বীকৃতি দিল, আল্লাহর ওয়াহিদানিয়াত স্বীকৃতি দিল, লোকটা কি মুসলমান হয়েছে রে বাবা?
আচ্ছা, এখন হিন্দু লোকটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ এক কোটি বার পড়লো, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ এক কোটি বার পড়লো, আল্লাহরে মানলো, আল্লাহরে স্বীকৃতি দিল, আল্লাহর ওয়াহিদানিয়ত স্বীকৃতি দিল, লোকটা কি মুসলমান হয়েছে রে বাবা?
এক কোটি বার পড়ার পরও মুসলমান না, আর একবার পড়লো মুহাম্মাদুর আমার আল্লাহ কয় হিন্দু বাটারে এখন তুই মুমিন হইয়া গেছিস।
এক কোটি বার পড়ার পরও মুসলমান না, আর একবার পড়লো মুহাম্মাদুর। আমার আল্লাহ কয় হিন্দু বেটারে এখন মুমিন হইয়া গেছিস।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা।
সুবহানাল্লাহ বলো না বাবা।
সুবহানাল্লাহ বলো না বাবা।
মেম্বার সাহেব আমাকে বলছে, হুজুর আপনাকে দাওয়াত দিয়েছি, আপনি নবীজির সম্মান বলবেন আর ওলি আল্লাহর সম্মান বলবেন।
হুজুর আপনাকে দাওয়াত দিয়েছি, আপনি নবীজির সম্মান বলবেন আর ওলি আল্লাহর সম্মান বলবেন।
ইনশাল্লাহ নবীর সম্মান দিয়ে শুরু করছি।
ইনশাআল্লাহ নবীর সম্মান দিয়ে শুরু করছি।
বাবা গো, ওরা আনালাকা জিকরাক এই আয়াতের তাফসীর করতেছি।
বাবা গো, ওরা আনাল এই আয়াতের তাফসীর করতেছি।
বাবা, আমার নবীজির সম্মান কি আমার আল্লাহ কমাইছে না বাড়াইছে?
বাবা আমার নবীজির সম্মান কি কমাইছে না বাড়াইছে?
তাই মহব্বতে পড়ি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
তাই মহব্বতে পড়ি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা।
ঠিক না বেটে?
ঠিক না বেটে?
ও বন্ধুরা, ইহুদি খ্রিস্টান নাসারারা আল্লাহরে মানে, কিন্তু আমার নবীরে মানে না, এই জন্য তারা কাফের।
ইহুদি খ্রিস্টান নাসারারা আল্লাহরে মানে, কিন্তু আমার নবীরে মানে না, এই জন্য তারা কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে? যদি নবীরে মানতো তারা মুমিন হইয়া যাইত।
যদি নবীরে মানতো তারা মুমিন হইয়া যাইত।
আল্লাহ মানে কিন্তু নবী মানে না।
আল্লাহ মানে কিন্তু নবী মানে না।
আর যখন নবীরে মাইনা নে আল্লাহ মানা হইয়া যায়।
আর যখন নবীরে মাইনা নেয় আল্লাহ মানা হইয়া যায়।
তাই মহব্বতে পড়ি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
তাই মহব্বতে পড়ি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে।
নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে।
নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়।
নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
চিৎকার দিয়ে কই মারহাবা।
চিৎকার দিয়ে কই মারহাবা।
আজানে কালিমাই নবীর নাম, নবী যে নিজেই হলো ঈমান ও ইসলাম।
আজানে কালিমায় নবীর নাম, নবী যে নিজে হলো ঈমান ও ইসলাম।
ঠিক না বেটে?
ঠিক না বেটে?
আজানে কালিমাই নবীর নাম, নবী যে নিজে হলো ঈমান ও ইসলাম।
আজানে কালিমায় নবীর নাম, নিজে হলো ঈমান ও ইসলাম।
নবী ছাড়া ধর্ম নাহি হয়, নবী ছাড়া ধর্ম নাহি হয়।
নবী ছাড়া ধর্ম নাহি হয়, নবী ছাড়া ধর্ম নাহি হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার দিয়ে
নবী ছাড়া ধর্ম নাহি হয়, ঠিক না বে ঠিক?
নবী ছাড়া ধর্ম নাই, ঠিক না বেঠে?
বুঝাইয়া দিই, এই দাড়ি ডাকার হবিগঞ্জ, হবিগঞ্জবাসী আওয়াজ দিব তো, এই দাড়ি কার?
বুঝাইয়া দিই, এই দাড়ি রাখার আওয়াজ, এই দাড়ি কার?
আল্লাহর দাড়ি আসেনি?
আল্লাহ দাঁড়িয়ে আসেনি।
দাড়ি কার?
দাড়ি কার?
টুপি কার?
টুপি কার?
পাঞ্জাবি কার?
পাঞ্জাবি কার?
জুব্বা কার?
জুব্বা কার?
পাগড়ি কার?
পাগড়ি কার?
বিয়া শাদি কার?
বিয়া শাদি কার?
বিয়া শাদি আল্লাহ বিয়া শাদি করছে নি?
আল্লাহ বিয়া শাদি করছেন?
বিয়া শাদি তো নবীজির।
বিয়া শাদি তো নবীজির।
হায় হায় রে, সব দিন নবীজির।
হায় হায় রে, সব নবীজি, নবীজির কর্মই হইল আল্লাহ।
নবীজির কর্মই হইল আল্লাহর কর্ম। মাইয়িতুর রাসূল ফাকাত আতো আল্লাহ, ইতুইন শব্দটা মুজারের সিগা, আতোয়া শব্দটা মাজির সিগা।
মাইয়িত রাসূল ফাকাত আল্লাহ। ইদিন শব্দটা মুজারের সিগা, আতোয়ার শব্দটা মাজির সিগা।
মাইয়িতুর রাসূলা, যারা রাসূলের আনুগত্য করেছে বা করবে, ফাকাত আতো আল্লাহ, আল্লাহর আনুগত্য এমনিই হইয়া যাইবে।
মাইয়িত রাসূলা, যারা রাসূলের আনুগত্য করেছে বা করবে, আতো আল্লাহ, আল্লাহর আনুগত্য এমনি হইয়া যাইবে।
সুবহান। আল্লাহর আনুগত্য করতে হয় না, নবীজির আনুগত্যই হইল আল্লাহর আনুগত্য।
আল্লাহর আনুগত্য করতে হয় না, নবীজির আনুগত্যই হইল আল্লাহর আনুগত্য।
সুবহানাল্লাহ বলতে না বাবা?
সুবহানাল্লাহ বলতে না বাবা?
তাই আমরা দয়াল নবীরে আমরা জানিচ্ছি, ভালোবাসতে চাই কি চায় না?
তাই আমরা দয়াল নবীরে আমরা জানি ভালোবাসতে চাই কি চাই না?
কেন ভালোবাসবো না আমার নবীকে?
কেন ভালোবাসবো না আমার নবীকে?
নবীকে তো ভালোবাসার নাম ঈমান।
নবীকে তো ভালোবাসার নাম ঈমান।
বুখারী শরীফের জিলদে আওয়ালের মধ্যে সাত পৃষ্ঠার মধ্যে আছে হুব্বে রাসূল মিনাল ঈমান, আমার নবীর ভালোবাসার নাম হইল ঈমান।
বুখারী শরীফের জিলদে আওয়ালের মধ্যে সাত পৃষ্ঠার মধ্যে আছে হুব্বে রাসূল মিনাল ঈমান, আমার নবীর ভালোবাসার নাম হইল ঈমান।
তার বাবা আমাদের বিশ্বাস আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায় নাই।
তারা আমাদের বিশ্বাস আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায় নাই।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
এই বন্ধুরা, আমরা সুন্নিরা আরেকটা কর্ম করি, নবীজির মহব্বতে যখন নবীজির নাম আসে তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুলে চুমু খাই।
ঠিক না বেটে? আমরা সুন্নিরা আরেকটা কর্ম করি, নবীজির মহব্বতে যখন নবীজির নাম আসে তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুলে খায় কি খায় না?
কি কই, খাই কি খায় না? আমরা সুন্নিরা নবীর মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমু খাই, আর বাতেলেরা হাসে।
আমরা সুন্নিরা নবীর মহব্বতে চুমু খায় আর বাতেলেরা হাসে।
কথা ঠিক না বেরে?
কথা ঠিক না বেরে?
এরা হাসি তামাশা করে, ঠাট্টা করে।
এরা হাসি তামাশা করে, ঠাট্টা করে।
ঠাট্টা এই কারণে করে রে বাবা, তাদের কলবের মধ্যে নবীর মহব্বত নাই।
ঠাট্টা এই কারণে করে রে বাবা, তাদের কলবের মধ্যে নবীর মহব্বত।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
আওয়াজে বলুন, যার কলবে নবীর মহব্বত।
আওয়াজ বলুন, যার কলবে নবীর মহব্বত, হাদিস আলা ঈমান লিমান লা মুহাব্বত লাহু।
হাদিস আলা লা ঈমান আল ইমান লা মুহাব্বত লাহু। আমার নবী কয়, যাদের কলবের মধ্যে আমি নবীর মহব্বত নাই তাদের মধ্যে ঈমান নাই।
আমার নবী কয়, যাদের কলবের মধ্যে আমি নবীর মহব্বত নাই তাদের মধ্যে ঈমান নাই।
যাদের কলবে আমি নবীর মহব্বত আছে রে, উনি হলো ঈমানদার।
যাদের কলবে আমি নবীর মহব্বত আছে রে, উনি হলো ঈমানদার।
জোরে কোন সুবহান।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা নবীজির মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমু খাই, নবীজির নাম শুনলে বৃদ্ধাঙ্গুলে চুমু খায়, আর বাতেলেরা হাসি তামাশা করে, ঠাট্টা করে।
আমরা নবীজির মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমু খাই, চুমু খাই। নবীজির নাম শুনলে বৃদ্ধাঙ্গুলে চুমু খায়, বাতেলেরা হাসি তামাশা করে, ঠাট্টা করে।
তারা কই এরা ইতা পাইল কই?
তারা কই এরা পাইল কই?
আরে আমরা কই পাইছি, আমরা তো কিতাব বই পাইছি, তোরা ছড়ি বই ফইরে তুই তা পাইতে নাকি বন, ঠিক না বেড়ে?
আরে আমরা কই পাইছি, আমরা তো কিতাব বই পাইছি, তোরা ছড়ি বই পড়ে তুই তা পাইতে নাকি কোন ঠিক না বেটে?
নামের আগে মুফতি লাগা, অথচ তার ঘরের মধ্যে একটা ফতোয়ার কিতাব নাই।
নামের আগে মুফতি লাগা, অথচ তার ঘরের মধ্যে একটা ফতোয়ার কিতাব কি কোন ঠিক না বেটে?
কি কোন ঠিক না বেড়ে? নামের আগে মুফাসসির লাগা, ঘরে একটা তাফসিরের কিতাব নাই।
নামের আগে মুফাসসির লাগা, ঘরে একটা তাফসীরের কিতাব নাই।
নামের আগে সাইকুল হাদিস লাগা, ঘরে একটা হাদিসের কিতাব নাই।
নামের আগে শাইখুল হাদিস লাগা, ঘরে একটা হাদিসের কিতাব নাই।
এটা দুকাবাজি ছাড়া আর অন্য কিছু নয়।
এটা ধোঁকাবাজি ছাড়া অন্য কিছু নয়।
কি বলেন ঠিক না বেড়ে?
কি বলেন ঠিক না বেটে?
এই বাতেলেরা, আমরা সুন্নিরা কেন নবীর মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমুকায়?
এই আমরা কেন নবীর মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমুকায়?
তিন কারণে নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমুকায়।
তিন কারণে নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমুকায়।
এটা বলার আগে একটা কথা জানায়া নেই, এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার যত নবী আছে গো, সব নবী হলো আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, নুহু আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আর আমার নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা বলার আগে একটা কথা জানায়া নেই, এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার যত নবী আছে গো, সব নবী হলো আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আর আমার নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী ওলি যেখানে, নূর নবীজির আগমন, নূর নবীজির শত্রুরা, আল্লাহর ওলির শত্রুরা, আল্লামা মুফতি গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব।
সবাইকে মারহাবা।
মারহাবা।
সব নবী আলাইহিস সালাম আর আমার নবী সাল্লাল্লাহু, সুবহানাল্লাহ বলতেন না বাবা?
সব নবী আলাইহিস সালাম আর আমার নবী সাল্লাল্লাহু, সুবহানাল্লাহ বলতেন না বাবা?
কোন নবীর নাম নিলে দুরূদ পড়তে হয় না, আর আমার নবীর নাম নিলে দুরূদ পড়া ওয়াজিব।
কোন নবীর নাম নিলে দুরূদ পড়তে হয় না, আর আমার নবীর নাম নিলে দুরূদ পড়া ওয়াজিব।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই নবীর দাম কমাইছে না আল্লাহ বাড়াইছে?
আল্লাহ বাড়াইছে।
হে বাতেলেরা, কেন আমরা নবীর মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমুকাই?
হে বাতেলেরা, কেন আমরা নবীর মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমুকাই?
নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমুকাইলে তিনটা উপকার হয়।
নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমুকাইলে তিনটা উপকার হয়।
জোরে কোন কয়টা?
জোরে কোন কয়টা?
তিন কারণে আমরা সুন্নিরা নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমুকাই।
তিন কারণে আমরা সুন্নিরা নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমুকাই।
এক নাম্বার কারণ, যারা আমার নবীর আমার নবীর নাম শুনে মহাব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমু খাবে, তাদের চোখের জ্যোতি বাড়িয়া যাইবে।
এক নাম্বার কারণ, যারা আমার নবীর আমার নবীর নাম শুনে মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমু খাবে, তাদের চোখের জ্যোতি বাড়িয়া যাইবে।
সুবহানাল্লাহ। দুই নাম্বার, কেন আমরা বৃদ্ধাঙ্গুলে নবীর মহব্বত নবীর নাম শুনে মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমুকাই?
দুই নাম্বার, কেন আমরা বৃদ্ধাঙ্গুলে নবীর মহব্বত নবীর নাম শুনে মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমুকাই?
দুই নম্বর কারণ হইল, যারা নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমু খাবে রে, তাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না।
দুই নাম্বার কারণ হইল, যারা নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমু খাবে রে, তাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না।
তিন নাম্বার কারণ, আমরা নবীর মহব্বতে কেন বৃদ্ধাঙ্গুলে চুমুকায়?
তিন নাম্বার কারণ, আমরা নবীর মহব্বতে কেন বৃদ্ধাঙ্গুলে চুমুকায়?
নবীর নাম শুনে বৃদ্ধাঙ্গুলে এই কারণে চুমুকায়।
নবীর নাম শুনে বৃদ্ধাঙ্গুলে এই কারণে চুমুকায়।
আমার নবী বলছেন, যারা আমি নবীর নাম শুনে বৃদ্ধাঙ্গুলে মহব্বতে চুমু খাবে, আমি নবীর পিছে পিছে তারা জান্নাতে চলে যাবে।
আমার নবী বলছেন, যারা আমি নবীর নাম শুনে বৃদ্ধাঙ্গুলে মহব্বতে চুমু খাবে, আমি নবীর পিছে পিছে তারা জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ। তাহলে আমরা কি সবাই এই আমলটা করতে চাই কি চায় না?
আমরা কি সবাই এই আমলটা করতে চাই কি চাই না?
বলতে পারেন হুজুর যে কথাটা বলছেন এটার দলিল আসেনি?
বলতে পারেন হুজুর যে কথাটা বলছেন এটা দলিল আসেনি?
হ্যাঁ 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 দলিল আছে।
হ্যাঁ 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 দলিল আছে।
দলিল ছাড়া আমরা কথা বলি না।
দলিল ছাড়া আমরা কথা বলি না।
এই যে বাবা বাবা কিতাবটা, এটার নাম রদ্দুল মুহতার ফতোয়া শামী।
এই যে বাবা কিতাবটা, এটার নাম তার ফতোয়া শামী।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব।
সমগ্র পৃথিবীর যত মুফতি আছে, ফকি আছে হানাফি মাযহাবের, হানাফি মাযহাব আলেম আছে, এটা মাথা নত করে যে কিতাবকে স্বীকার করে, এটার নাম রদ্দুল মুহতার ফতোয়া শামী।
সমগ্র পৃথিবীর যত মুফতি আছে, ফকি আছে হানাফি মাযহাবের, হানাফি মাযহাব আলেম আছে, এটা মাথা নত করে যে কিতাবকে স্বীকার করে, এটার নাম রদ্দুল মুহতার ফতোয়া শামী।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব।
এটা জিলদে সানি মানে দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার হলো আষট্টি।
এটা জিলদে সানি, মানে দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার হলো আটষট্টি।
ধরে কোন কত পৃষ্ঠা? আরে বাবা, এই কিতাব তো সবাই পড়তেই পারবে না, কারণ এই কিতাবে কোনো জেদ জবর নাই বাবা, শুধু নক্তা দেখে পড়তে হয়।
কত পৃষ্ঠা? আরে বাবা, এই কিতাব তো সবাই পড়তেই পারবে না, আর এই কিতাবে কোনো জেদ জবর নাই বাবা, শুধু নক্তা দেখে পড়তে হয়।
সুবহানাল্লাহ বলতেন বাবা, অনেক নাহু সরফের জ্ঞান লাগতে লাগবে, নাহলে এটা পড়তে পারবে না।
সুবহানাল্লাহ বলতেন বাবা, অনেক নাহু সরফের জ্ঞান লাগতে লাগবে, পড়তে পারবে না।
এটা বাবা আটষট্টি পৃষ্ঠার মধ্যে বাবা কি লেখা আছে দেখেন।
এটা বাবা আটষট্টি পৃষ্ঠার মধ্যে বাবা কি লেখা আছে দেখেন।
আমরা বাবা বাহাস মোনাজারা মুবাহাসা করি কিতাব দিয়ে।
আমরা বাবা বাহাস মোনাজারা মুবাহাসা করি কিতাব দিয়ে।
আসেন দেখেন, এই আমি দাগায়া রাখছি বাবা, দাগায়া রাখছি, হুজুর দাগাইল আছে নি?
আসেন দেখেন, এই আমি দাগায় রাখছি বাবা, দাগায় রাখছি, হুজুর দাগায় আছে,
এই দেখেন দাগাইল আছে, দাগাইল আছে।
গ্রামার ছাড়া বোঝা যাবে না কিতাব।
দাগায় আছে।
দেখেন কি কিতাব দলিল আছি, যে কিতাব বাবারি এটা তা আসেনি বাবা, আটচল্লিশ হাজার টাকা হাদিয়া।
কি কিতাবে দলিল আছে? যে কিতাব এটা তো আসেনি বাবা, আটচল্লিশ হাজার টাকা হাদিয়া।
সুবহানাল্লাহ বলতেন না বাবা?
সুবহানাল্লাহ বলতেন বাবা।
হ্যাঁ, এই দারাফাত পইরা নামাজ শিখে বইয়ের মধ্যে তা দলিল পাইব, এই সরি বই
হ্যাঁ, এই দারাফাত পইরা নামাজ শিখে বইয়ের মধ্যে দলিল পাইব, সরি
নামাজ শিখে খুঁজে।
আরে কিতাব নামাজ শিক্ষা খুঁজে, বুঝছে কি চিন্তা করছে দেখেন এই কিতাবে কি লেখছে আল্লামা ইবনে আবিদ শামী রহমাতুল্লাহ ইস্তাহাবু আইয়াকুল।
কিতাব নামাজ শিখে চিন্তা করছে। দেখেন কিতাবে লিখেছে আল্লামা ইবনে আবিদ শামী ইস্তাহাবু বাবা সরাসরি দলিল দলিল ভিত্তিক দেখবেন আমার নামের আগে দলিল ভিত্তিক আলোচনা লেখা।
আপনার কি কষ্ট হচ্ছে বাবা? সরাসরি দলিল থেকে আলোচনা হচ্ছে, দলিল ভিত্তিক আলোচনা। দেখবেন আমার নামের আগে দলিল ভিত্তিক আলোচক লেখা থাকে। আমি প্রত্যেকটা কথা দলিল ভিত্তিক বলে থাকি।
আমি প্রত্যেকটা কথা দলিল ভিত্তিক বলে থাকি।
আমার ইউটিউবে যত ওয়াজ দেখবেন হাজার হাজার ওয়াজ, প্রতিটা ওয়াজ এইভাবে কিতাব হাতে নিয়ে আলোচনা করে।
আমার ইউটিউবে যত ওয়াজ দেখবেন হাজার হাজার প্রতিটা ওয়াজ এইভাবে কিতাব হাতে নিয়ে আলোচনা।
দেখেন কি লেখা, ইস্তাহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিন শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
দেখেন কি লেখা, ইস্তাহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিন শাহাদাতি সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন।
আল্লামা শামী কয় মুস্তাহাব হচ্ছে যখন তোমরা নবীজির শাহাদতি বাক্য আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনবে, তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
স্বামী কয় মুস্তাহাব হচ্ছে যখন তোমরা নবীজির শাহাদাতি বাক্য আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলতে না বাবা?
সুবহানাল্লাহ বলতেন না বাবা, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আর বাতিলটা কয় ইয়া রাসূলুল্লাহ বলা নাকি শিরিক?
বাতিলটা কয় ইয়া রাসূলুল্লাহ বলা নাকি শিরক?
নাউজুবিল্লাহ বলতেন না।
নাউজুবিল্লাহ বলতেন না।
আচ্ছা, এই দলিল দ্বারা কি ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক না জায়েজ?
এই দলিল দ্বারা কি ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক না জায়েজ?
ইয়া রাসূলুল্লাহ আরেক আরেক নবীর দুশমন হাফিজুর রহমান সিদ্দিকী হ্যাঁ কয় কি ইয়া রাসূলুল্লাহ বলা এটা একটা ফালতু স্লোগান।
ইয়া রাসূলুল্লাহ আরেক আরেক নবীর দুশমন হাফিজুর রহমান সিদ্দিকী হ্যাঁ কয় কি ইয়া রাসূলুল্লাহ বলা এটা একটা ফালতু স্লোগান।
জোরে কোনো নাউজুবিল্লাহ।
জোরে কোনো নাউজুবিল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ বলা কি ফালতু স্লোগান না ইমানি স্লোগান?
আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ বলা কি ফালতু স্লোগান না ঈমানি স্লোগান? ঈমানি স্লোগান।
এই ফতোয়ায় স্বামীদের কাছে যখন আমার নবীর নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এই ফতোয়ায় স্বামীদের যখন আমার নবীর নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো।
ওয়া ইনদা সানিয়া ওয়া ইনদাহু সানিয়াত মিনহা, যখন দ্বিতীয়বার শুনবে তখন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, তখন তোমরা এই দোয়াটা পড়বে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ।
ওয়া ইনদা সানিয়া ওয়া ইনদাহু সানিয়াত মিনহা, যখন দ্বিতীয়বার শুনবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, তখন তোমরা এই দোয়াটা পড়বে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন।
যদি এটা পড়ো সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা মাতিনি বিসামি ওয়াল বাসরি, এই দোয়াটা পড়বে বাদা ওয়াজিআ জফরি ইবহামিনা আলা আইনাইনি ফাইন্নাহু আলাইহিস সালাম ইয়াকুনু কায়দালাতুন ইলা জান্নাত।
এটা পড়ো সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা মাতিনি বিসামি ওয়াল বাসরি, দোয়াটা পড়বে বাদা ওয়াজিআ জফরি ইবহামিনা আলা আইনাইনি ফাইন্নাহু আলাইহিস সালাম ইয়াকুনু চিৎকার দিয়ে এখন সুবহান।
চিৎকার দিয়ে কোন সুবহান। আমার নবী বলেন যদি তোমরা আমি নবীর মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চমকাও, ফাকাব্বালা জফরা ইবহামিহিম, এবং চোখের মধ্যে মাসেও করো, লাম ইহুম আবাদান, তাহলে তোমাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না।
আমার নবী বলেন যদি তোমরা আমি নবীর মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমকাও, ফাকাব্বালা যফরা ইবহামিহিম, এবং চোখের মধ্যে মাসেহ করো, লাম ইহুম আবাদান, তাহলে তোমাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না, রোগ তো হবে না নাই, কয় জান্নাত।
সুবহান। রোগ তো হবে না নাই, কয় দালাতুন ইলা জান্নাত। যদি আমলটা করো গো আমি নবীর পিছে পিছে তোমরা জান্নাতে চলে যাইবে।
যদি আমলটা করো গো আমি নবীর পিছে পিছে তোমরা জান্নাতে চলে যাইবে।
তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণিত হইল?
তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণিত হইল?
বৃদ্ধাঙ্গুলের চুমো দেওয়া কি খারাপ কাজ না ভালো কাজ?
বৃদ্ধাঙ্গুলের চুমা দেওয়া কি খারাপ কাজ না ভালো কাজ?
আমরা কি ভালো কাজ করতে চাই কি চাই না?
আমরা কি ভালো কাজ করতে চাই কি চাই না?
কে কে চায় হাত তুলে বাবা দেখায়।
কে কে চায় হাত তুলে বাবা দেখায়।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
এখন বাবা এখানে যারা বসছে বাবা, আমরা নবীজির পাশাপাশি ওলি আল্লাহ গণকেও মানতে চাই কি চায় না?
বাবা এখানে যারা বসছে বাবা, আমরা নবীজির পাশাপাশি ওলি আল্লাহ চাই কি চায় না?
এখন এক দল বাইর হয়েছে, তারা মাজার ভেঙ্গে দিচ্ছে, কি কোন ঠিক না বেটে?
এখন এক দল বাইর হইছে, তারা মাজার ভেঙে দিচ্ছে, কি কোন ঠিক না বেটে?
মাজার ভাঙ্গে কারা?
মাজার ভাঙ্গে কারা?
এজিদি মুসলমান যারা।
ইয়াজিদি মুসলমান যারা।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
আমি জানতে চাই এজিদের কোনো মাজার আসেনি?
আমি জানতে চাই ইয়াজিদের কোনো মাজার আছে নি?
ইমাম হুসাইনের মাজার আছে কি নাই?
ইমাম হুসাইনের মাজার আছে কি নাই?
এখানে আমরা যারা বসছি, আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান?
এখানে আমরা যারা বলছি, আমরা কি ইয়াজিদি মুসলমান না হুসাইনি মুসলমান?
হুসাইনি মুসলমানরা মাজার করে, ইয়াজিদি মুসলমানরা মাজার ভাঙ্গে।
হুসাইনি মুসলমানরা মাজার করে, ইয়াজিদি মুসলমানরা মাজার ভাঙে।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
এখন যারা মাজার ভাঙ্গে তারা হলো ইয়াজিদি।
এখন যারা মাজার ভাঙ্গে তারা হলো ইয়াজিদি।
বাবা গভীর খেয়াল, মাজার ভাঙ্গে কারা?
বাবা গভীর খেয়াল, মাজার ভাঙ্গে কারা?
ইয়াজিদি মুসলমান যারা।
ইয়াজিদি মুসলমান যারা।
এখন আমি তাদেরকে বলতে চাই, আমরা কেন মাজারে যাই তোমরা শুনিয়া রাখো।
এখন আমি তাদেরকে বলতে চাই, আমরা কেন মাজারে যাই? তোমরা শুনিয়ে রাখো, আমরা কেন মাজারে যাই?
আমরা কেন মাজারে যাই? আমাদেরকে তারা বলে যে সুন্নির আগে মাজারে পইরা থাকে।
আমাদেরকে তারা বলে যে সুন্নির আগে মাজারে পইরা থাকে।
হ্যাঁ, আমরা কেন মাজারে যাই তোমরা তো হাকিকত জানো না।
হ্যাঁ, আমরা কেন মাজারে যাই তোমরা তো হাকিকত জানো না।
আজকে এই ইউটিউবে ওয়াজটা যাবে, তোমরা ইউটিউবের মাধ্যমে তোমরা জানিয়ে রাখবা আমরা সুন্নিরা মাজারে যাই তিন কারণে।
আজকে এই ইউটিউবে ওয়াজটা যাবে, তোমরা ইউটিউবের মাধ্যমে তোমরা জানিয়ে রাখবা, আমরা সুন্নিরা মাজারে যাই তিন কারণে।
কয় কারণে আমরা সুন্নিরা মাজারে যাই?
কয় কারণে আমরা সুন্নিরা মাজারে যাই?
এক নাম্বার কারণ হইল মাজারে গেলে বরকত পাওয়া যায়।
এক নাম্বার কারণ হইল মাজারে গেলে বরকত পাওয়া যায়।
দুই নাম্বার, মাজারে এই কারণে যায়, মাজারে গেলে দোয়া কবুল হইয়া যায়।
দুই নাম্বার, মাজারে এই কারণে যায়, মাজারে গেলে দোয়া কবুল হইয়া যায়।
দোয়া কবুলের স্থান হইল ওলি আল্লাহর মাজার।
দোয়া কবুলের স্থান হইল ওলি আল্লাহর মাজার।
সুবহানাল্লাহ কোন। তিন নাম্বার কারণ কেন আমরা ওলি আল্লাহর মাজারে যাই?
তিন নাম্বার কারণ, কেন আমরা ওলি আল্লাহর মাজারে যাই?
ওলি আল্লাহর মাজারে গেলে মুসিবত দূর হইয়া যায়।
ওলি আল্লাহর মাজারে গেলে মুসিবত দূর হইয়া যায়।
মুশকিল বা মুসিবত, আপদ বিপদ যা আছে মাজারে গেলে মুসিবত দূর হইয়া যায়।
মুশকিল বা মুসিবত, আপদ বিপদ যা আছে মাজারে গেলে মুসিবত দূর হইয়া যায়।
বলতে পারেন হুজুর দলিল আছে নি? হ্যাঁ, আগেই বলছি, দলিল ছাড়া আমরা কথা বলি না।
হ্যাঁ, আগে বলছি, দলিল ছাড়া আমরা কথা বলি না।
এই যে বাবা কিতাব, এই কিতাবটার নাম রদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী।
এই যে বাবা কিতাব, এই কিতাবটার নাম রদ্দুল মুখতার ফতোয়ায়ে শামী।
হানাফি মাযহাবের অনুসারে আমরা যারা আছি, পৃথিবীর যত ফকি আছে, মুফতি আছে, সবাই এই কিতাবতে তালাকের মাসালা সহ সব মাসালা প্রণয়ন করে এই কিতাব থেকে।
হানাফি মাযহাবের অনুসারে আমরা যারা আছি, পৃথিবীর যত ফকি আছে, মুফতি আছে, সবাই এই কিতাবতে তালাকের মাসালা সহ সব মাসালা প্রণয়ন করে এই কিতাব থেকে।
এই কিতাব বাবা সকলে মাথা নত করে এটা মেনে নেয়।
এই কিতাব বাবা সকলে মাথা নত করে মেনে নেয়।
সমগ্র পৃথিবীর সবচেয়ে প্রবীণ এবং সবচেয়ে গ্র্যান্টেড এবং সবার কাছে গ্রহণযোগ্য ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী।
সমগ্র পৃথিবীর সবচেয়ে প্রবীণ এবং সবচেয়ে গ্র্যান্টেড এবং সবার কাছে গ্রহণযোগ্য ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী।
ফতোয়ায়ে শামী জিলদ আওয়াল, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার একশো উনপঞ্চাশ।
ফতোয়ায়ে শামী জিলদ আওয়াল, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার একশো উনপঞ্চাশ।
জোরে কোন কত?
জোরে কোন কত?
একশো কত?
একশো কত?
একশো উনপঞ্চাশ।
একশো উনপঞ্চাশ।
হুজুরে এ বাবা ছবি তুললে নিব।
বাবা ছবি তুলে নিব।
একশো উনপঞ্চাশ। এই যে দাগাইল আছে, দাগাইল দেখছেন নি?
একশো উনপঞ্চাশ। এই যে দাগাইল আছে, দাগাইল দেখছেন এই যে আঙ্গুলে কোন আছে, আছে আছে।
এই যে আঙ্গুলে কোনা আছে, আছে আছে। দেখেন আমরা কেন মাজারে যাই, কেন মাজারে যাই সবাই শুনবেন।
দেখেন আমরা কেন মাজারে যাই, কেন মাজারে যাই সবাই শুনবেন।
আচ্ছা এইদিকে চান, আমাদিকে চান, এই জোর দলিল আলোচনা হচ্ছে।
এইদিকে চান, আমার দিকে চান, এই জোর দলিল আলোচনা হচ্ছে।
কেন আমরা মাজারে যাই?
কেন আমরা মাজারে যাই?
এই এখানে যারা বসছেন, আমরা কি বাবা শাহজালালের মাজারের পক্ষে আছে কি নাই?
এই এখানে যারা বসছেন, আমরা কি বাবা শাহজালালের মাজারের পক্ষে আছে কি নাই?
হাত তুলে দেখেন যদি কে বাবা।
হাত তুলে দেখেন যদি কে বাবা।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার, কোরআনের তলোয়ার, ওলি আল্লাহর দুশমনেরা।
সবাই কই মারহাবা। এই ওলি আল্লাহর মাজারে কেন যায়?
কেন যায়?
শুনেন, আমার দিকে তাকান, সরাসরি দলিল দিচ্ছি।
শোনেন, আমার দিকে তাকান, সরাসরি দলিল দিচ্ছি।
এখানে বাবা কলা ইমাম শাফি ইন্নী লা তাবারাকা বি আবি হানিফা ওয়াজিজু ইলাল কাবারি।
এখানে বাবা ওয়ালা ইমাম শাফি ইন্নী লা তাবারাকা বি আবি হানিফা ওয়া সুবহানাল্লাহ বলুন, আমার দিকে তাকান।
সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। আমার দিকে তাকান, ইমাম শাফি কি কয়?
ইমাম শাফি কি কয়?
ইমাম শাফিরে চিনেননি বাবা?
ইমাম শাফিরে চিনেননি বাবা?
আমি জানতে চাই বাবা, আমরা মাযহাব মানে কি মানি না?
আমি জানতে চাই বাবা, আমরা মাযহাব মানে কি মানি না?
মাযহাব মানেন না আপনারা?
মাযহাব মানেন না আপনারা?
আমরা কোন মাযহাবের লোক?
আমরা কোন মাযহাবের লোক?
হানাফি। ধরে বলুন কি?
হানাফি। ধরে বলুন কি?
আরে বাবা, এটা তো ওয়াজের জায়গা, এটা শিক্ষার জায়গা।
কি ওয়াজের জায়গা, শিক্ষার জায়গা।
ওয়াজ গেছে কি বাবা তাসিন নষ্ট হইয়া।
ওয়াজ বাবা তাসিন নষ্ট হইয়া দলিল আলোচনা করা দরকার, কথা ঠিক না বেটে?
এখন দলিল দিয়ে আলোচনা করা দরকার, বাতিলটা বর্তমানে মাঠে ময়দানে, কথা ঠিক না বেটে? একটা বক্তা এক ঘন্টা সময় পা, আল্লাহর মধ্যে চল্লিশ মিনিট লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আর গজল গায়া চল্লিশ মিনিট শেষ করে পরে বিশ মিনিট ওয়াজ পড়বো কি?
এক ঘন্টা সময় পা আল্লাহর মধ্যে চল্লিশ মিনিট লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আর গজল গায়া চল্লিশ মিনিট শেষ, পরে বিশ মিনিট ওয়াজ করবো কি?
হ্যাঁ হ্যাঁ, জিকির করবে সবার শেষে, হ্যাঁ দুরূদ পড়বে সবার শেষে, কিন্তু এখন দলিল দিয়ে আলোচনা করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, জিকির করবে সবার শেষে, হ্যাঁ দুরূদ পড়বে সবার শেষে।
যদি দলিল দিয়ে আলোচনা না করি তো বাতিলটা বলবো সুন্নিরা মনে দলিল জানে না, কথা ঠিক না বেটে?
দলিল দিয়ে আলোচনা করা দরকার। যদি দলিল দিয়ে আলোচনা না করি বাতিল বলবো সুন্নিরা মনে দলিল জানে না, কথা ঠিক না বেটে?
কি বলেন, আমরা প্রত্যেকটা কথার পিছে দলিল আছে কি না?
কি বলেন, আমরা দলিল আছে কিনা?
এই জন্য দলিল ভিত্তিক আলোচনা এখন থাকবে।
এই জন্য দলিল ভিত্তিক আলোচনা কষ্ট হচ্ছে।
আপনার কি কষ্ট হচ্ছে? আমরা সুন্নিরা কেন মাজারে যাই?
আমরা সুন্নিরা কেন মাজারে যাই?
বাবা শাহজালালের মাজারে কেন যাই?
বাবা শাহজালালের মাজারে কেন যায়?
এনা যারা বলছেন, আমরা মুরারবন্দের সৈয়দ নাসিরুদ্দিন সিবাজালার রহমতুল্লাহ মাজার জিয়ারত করি কি করি না?
এনা যারা বলছেন আমরা মুরাদগঞ্জের সৈয়দ নাসিরউদ্দিন সিবাজার মাজার জিয়ারত করি কি করি না?
কেন আমরা মাজারে যাই বাবা?
মাজারে যাই বাবা।
মাযহাব হলো চারটি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
মাযহাব হলো চারটি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
চারো মাযহাব মানা হইল ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে, কথা ঠিক না বেঠিক?
চারো মাযহাব মানা হইল ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে, কথা ঠিক না বেঠিক?
আমরা অনুসরণ করি হানাফি না?
আমরা অনুসরণ করি হানাফি।
এখন হানাফি মাযহাব এর ইমাম আমদার, আরেকটা আছে শাফি মাযহাব।
এখন হানাফি মাযহাব এর ইমাম আমরা, আরেকটা আছে শাফি মাযহাব।
ইমাম শাফি রহমাতুল্লাহ উনিও সত্য, ওনারটাও সঠিক, উনিও আল্লাহর ওলি, সুবহানাল্লাহ বলুন।
ইমাম শাফি রহমাতুল্লাহ উনিও সত্য, ওনারটাও সঠিক, উনিও আল্লাহর ওলি, সুবহানাল্লাহ বলুন।
চারো মাযহাবের ইমাম আওলাদের রাসূল এবং আল্লাহর ওলি।
চারো মাযহাবের ইমাম আওলাদের রাসূল এবং আল্লাহর ওলি।
ইমাম শাফি কয়, এই ভাইয়েরা দেখুন ফতোয়ায়ে শামী কি লেখা।
ইমাম শাফি কয়, এই ভাইরা দেখুন ফতোয়া শামী কি লেখা।
ইমাম শাফি রহমাতুল্লাহ কয়, ইন্নী লা তাবাররাকা বিআবি হানিফা ওয়াজিদু ইলাল কবর।
ইমাম শাফি রহমাতুল্লাহ কয়, ইন্নী লা তাবাররাকা বিআবি হানিফা ওয়াজিদু ইলাল কবর।
ইমাম শাফি কয়, আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
ইমাম শাফি কয়, আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।